ছাতনা ব্লকের শিরপুরা গ্রামে আইসিডিএস সেন্টারে গর্ভবতী মায়েদের স্বাদঅন্ন অনুষ্ঠান। ছাতনা ব্লকের ঝুঞ্ঝুকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিরপুরা গ্রামে একশো একাশি তিনশো সাতের নীলমুড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্যোগে গর্ভবতী মায়েদের জন্য স্বাদঅন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্তের উদ্যোগে এদিন এই স্বাদ অনুষ্ঠান আয়োজিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। পাশাপাশি এই অনুষ্ঠানের মাধ্যমে গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাদ্যের গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয়। তারা গর্ভাবস্থায় সুষম আহার, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং মাতৃ ও শিশু সুরক্ষা বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। গর্ভবতী মায়েদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয় এবং মাতৃত্বকালীন যত্ন নিয়ে আলোচনা করা হয়। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা এদিনের অনুষ্ঠানের আয়োজক মৌ সেনগুপ্ত জানান, প্রত্যন্ত গ্রামে মায়েদের নিয়ে এই কর্মসূচি করতে পেরে আমি অত্যন্ত খুশি এবং গ্রামের মহিলারাও খুশি। স্থানীয় বাসিন্দারাও এই উদ্যোগে সাধুবাদ জানান।
ও দিদি, ফলের থালাটা আগে করলে দেবে।
হয়ে গেছে তো।
হয়ে গেছে।
কত নম্বর সেন্টার?
এটা
তিনশো সাতাশ আর একশো একাশি মিলে এখানে স্বাদ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, স্বাদ দান প্রেগনেন্ট মায়েদের।
নাও, এটা শাক দাও।
কম করলে
ও সুলেখা এই প্রথম। তো সুলেখা বললো আমরা আইসিডিএস সেন্টার থেকে আমাদের গর্ভবতী মহিলাদের আমরা একদিন খাবার দিই। তখন আমি বললাম ঠিক আছে, যেদিন তুমি দেবে আমাকে বলবে, আমার খুব ইচ্ছে আছে আমি একদিন গিয়ে ওদেরকে সামান্য একটু আমার যতটুকু ক্ষমতা আমি একদিন ওদের খাওয়াবো। তো ও বললো আজকে ডেটটা কালকে ছিল, কালকে কোনো কারণে আসতে পারিনি, তাই জন্যে আমরা আজকে আমাদের মতো করে ইচ্ছে হয়েছে, আমাদের যতটুকু আমাদের সাধ্য আর কি, তোমাদেরকে একটু ভোজন করাচ্ছি, তোমরা সবাই আজকে খাবে, আমরা খুব আনন্দ পাবো। ইয়ে রিঙ্কু আসছে না?
হ্যাঁ, আসতে বললো, ফোন করলাম, চলে এসেছি বললো।
কি নিয়ম আজকে? আনতে কই যাবো? ফুলটা তো কম হয়ে গেল না।
হ্যালো
তোমাকে আমি আশীর্বাদ করি, ছোট বাচ্চা মেয়ে।
হ্যালো হ্যালো, হ্যাঁ।
এই নাও, আর একটা খুব ভালো থাকো।
অভিনব একটা উদ্যোগ, বাড়িতে আপনাদের স্বাদের অনুষ্ঠান হয়, সেখানে আইসিডিএস কেন্দ্রে স্বাদের অনুষ্ঠান, কি বলবেন, কেমন লাগছে?
হুম। ভালো লাগছে। এরকমভাবে আর কোনোদিন হয়নি, বাড়িতে সেরকমভাবে হতে পারবে না।
দিদিটা কিভাবে দেখেন আইসিডিএস এর?
ভালো।
আজকে এই যে অনুষ্ঠান এখানে করা হলো, বাড়িতে কি সম্ভব হতো?
হুম। সেরকমভাবে সম্ভব হতো না, এরকম স্বাভাবিকভাবে।
এখানে হওয়াতে খুশি আপনারা?
হুম, ভালো।
কতটা ভালো লাগে?
অনেক ভালো লাগছে।
আজকে মূলত আমার সেন্টারে মানে গর্ভবতী মাদের নিয়ে একটি স্বাদের অনুষ্ঠান করা হয়েছে। মা আমাদের মানে আইসিডিএস সেন্টারে আমরা স্বাদের অনুষ্ঠান করা হয়, আমাদের যখন মাদের গর্ভবতী মাদের আমাদের স্বাদের অনুষ্ঠান করা হয় প্রতি সেন্টারে। তো আমাদের আজকে মৌদির উদ্যোগে আজকে আমাদের খুব ভালো লাগলো যে চারজন মাকে আমরা খুব ভালোভাবে স্বাদ খাওয়াতে পেরেছি।
তাদের তো দেখার দায়িত্ব আপনাদের, সেখানে তারা কতটা খুশি?
হ্যাঁ, তারা খুব খুশি, এই এই মানে এই উদ্যোগে ওরা খুব খুশি হয়েছে।
পরিবারগুলো কেমন?
পরিবারগুলো খুব স্বচ্ছন্দ, সাধারণ পরিবার,
কি নাম আপনার?
দিনমজুর।
আজকে একটা খুব নতুন একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে আমাদের খুব ভালো লাগছে। এটা হচ্ছে একটা আইসিডিএস সেন্টার এবং আমরা এর আগে শুনেছিলাম যে আইসিডিএস সেন্টারে গর্ভবতী মহিলাদের একটা স্বাদ অন্ন দেওয়া হয়। তো এটা আমার বহুদিন ধরে আমার জেলার যিনি আইসিডিএস সভানেত্রী আছেন রিঙ্কু রায়চন্দ, ও অনেকদিনই বলেছিল দিদি আমাদের একটা এরকম প্রোগ্রাম হয়, আমি তাই আমাকে একবার ডেকো তো, আমি সামিল হতে চাই। তো তখনই আমি শুনলাম যে আমার এই ঝুচকা অঞ্চলের শিরপুরাই গ্রামে সুলেখা আছে, ও বললো আমার এখানে চারজন গর্ভবতী মহিলা, আমরা এই তারিখে আজকের ডেটে আমরা তাদেরকে স্বাদ অন্ন দেবো। তো আমি তাকে বললাম যে আমি কি এটা সামিল হতে পারি? ও একদম সাদরে বললো দিদি একদম পারেন, ভীষণ ভালো লাগবে। তো আজকে আমরা আমাদের মতো করে ঠিক পরিবারে যেমন ভাবে বোনকে দিদিকে স্বাদন্ন দেওয়া হয়, মেয়েকে দেওয়া হয়, আমরা আমাদের মতো চেষ্টা করেছি তাদের হাতে একটু ফল, মিষ্টান্ন, ভাত তুলে তাদেরকে স্বাদন্ন দেওয়ার। এবং আজকে যেন মনে হচ্ছে যে সত্যি যেন আমরা একটা পরিবারে এক সূত্রে বাঁধা পড়ে গেছি। ভীষণ আনন্দ লাগছে এই অনুষ্ঠান করে।